আসসালামু আলাইকুম চাচা।
এই এদিকে এদিকে, কি করলি? এদিকে এদিকে।
হ্যাঁ
কি করলি? কি করলি তুই? আবার ক।
কি কইলাম?
না, এই যে সালাম দেওয়ার পরে তুই কি করলি?
ও বক্কর চাচা কইছি।
তোর দেখা কি আমার চাচা মনে হয়? হ্যাঁ, মাত্র আমার বয়সটা শুরু হইলো আর তুই এখনই আমার চাচা যাওয়া শুরু করছস।
কি কোন চাচা, আপনার বয়স মাত্র শুরু হইছে? <laughs> আপনারা দেখলে মনে হচ্ছে পুরো 40 বছরের বুড়া।
শালা দেখছস তুই কয় কি, আমার বয়স নাকি 40-এর উপরে। আরে বলত, আমার বয়স 40 হলে কি হইব? আমাকে দেখলে 40 বছরের মতো মনে হয়। ভাই কবে বক্কর ভাই।
দুলাভাইয়ের বয়স মাত্র 20 বছর, তাই না দুলাভাই?
হ হ,
আল্লাহ আমার কেউ মেরালা। ও খোদা, ও খোদা, তুমি কই? হ্যার বয়স নাকি 20 বছর। ও আল্লাহ,
সরেন তো সর, একটা লাথি মারা তোর নাকের বাসি ফাটায় দেবো। শালা দিনটাই আজকে দিল নষ্ট করে,
এ শখ কত বক্কর ভাই রাখবো না চাচা, বক্কর চাচা।
শালা আমার দিনটাই দিল আজকে মাটি কইরা। এই শোনো
আসসালামু আলাইকুম বক্কর চাচা।
কমলা, ভালো আছো?
হ চাচা ভালোই আছি।
তুমি আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো গা, পুরা নায়িকা পূর্ণিমার মতো লাগতেছে তোমাকে।
কি যে কন্যা চাচা, নায়িকা পূর্ণিমার মতো হইতে যামুকে। অবশ্য এই গ্রামের সবচেয়ে সুন্দর মাইয়া আমি, এর লেগে হয়তো আমার আপনার সুন্দর লাগে, তাই না বক্কর চাচা?
কমলা তুমি এটা কি বললা? আমাকে দেখে দেখতে চাচা মনে হয়? কি সুন্দর আমি, হ্যান্ডসাম।
কি কোন চাচা, আপনারা তো সেই ছোটবেলা থেকেই চাচা কই আইতাছি, তাহলে চাচা কমু না তো কি কমু?
দেখো কমলা, ছোটবেলায় একটু বুড়া ছিলাম, কিন্তু এখন স্মার্ট যুগ, নিজেকে পাল্টায় বক্কর বাইর হইলাম। আর এই সব করছি কার জন্য? তোমার জন্য।
কি কইতাছেন বক্কর চাচা এইসব? আচ্ছা বাদ দেন, কি ড্রেস পরছেন আপনি এইসব?
না ভাবছি তোমার মতো রূপসী কমলার প্রেমে পড়ছি, তো স্মার্ট না হলে কি চলে, তাই না কমলা? এ কি কমলা, তুমি হাসতেছো কেন? আমাকে কি দেখতে খারাপ লাগতেছে?
না বক্কর চাচা, আপনার দেখতে খারাপ লাগবো কে? আপনারা দেখতে ফিল্মের হিরোর মতো লাগতাছে।
দেখো কমলা, তুমি আমাকে চাচা বলে রাখো না, আমার এই বুকটার ভিতরে চিকচিক করে ওঠে।
কমলা, আমি তোমারে ভালোবাসি, তুমি আমার ইশকে, তুমি আমার।
হইছে হইছে হইছে, আমি এখন যাই বক্কর চাচা।
তাইলে কি আমি ভাইবা নিব আমাদের ইটিস পিটিস হয়ে গেছে?
কি যে কর না বক্কর ভাই।
জায়গা
আর একটু দেরি করে আইতা, চলে যাইতাম।
আর কইও না, বক্কর চাচা সামনে পড়ছিল, পইরে কি আবল তাবল কইতাছে।
কি বলতা বল,
কয় কমলা আমি তোমারে ভালোবাসি, তুমি আমার দিলের রানী, তুমি আমার ইশকে, আর আমার দেখতে নাকি পূর্ণিমার মতো লাগে, আর কত কিছু।
এই বক্কর চাচাই তো আমাকে সবাই পাগল বানায় ছাড়বো। ঘরে দুই দুইটা বউ থুইয়া গ্রামের প্রত্যেকটা মায়ের ভালোবাসার কথা কওয়া, দাঁড়া মজা দেখাইতাছি। আর তুমিও তো চাচার সাথে বেশি বেশি কথা বলো খালি।
আরে না, তুমি তো আমার।
আরে মিয়া ভাই, আপনি কেডা? আরে বক্কর চাচা, আপনি আপনি এখানে ওকাউকি করতেছেন কেন?
না, উকাও কি না, এমনি দেখতেছি গ্রামটা একটু সৌন্দর্য, গ্রাম তো অনেক সৌন্দর্য হইছে। কিরে
হ দুলা ভাই ঠিক কইছে, আমরা ওই কমলা আফারে দেখতে আইছি।
এই বলদ বড় বলদ, তোর এডি কইতে কইছি বলদ
ও আচ্ছা, এই কথা। আপনাদের তো দেখে তো সার্কাসের জোকারের মতো মনে হচ্ছে।
পাগলের ঘরে পাগল, আমি তোর এডি কইতে কইছি, চল আজকে তোর খবর আছে।
পাগলের দল সব।
কমলা, এই ছ্যামড়ার সাথে তুমি কি করো?
ও বক্কর চাচা, ধুর বক্কর ভাই, এটা আমার ভালোবাসা, মানে ইশকে।
কি এটা তোমার ইশক, এটা তোমার ভালোবাসা? তুমি আমার সাথে
না, একটা জায়গায় 5টা সিরিয়াল বয় দিব।